একটা ড্রেস যদি এত বেশি সুন্দর হয় তাহলে আর কি লাগে, তাই না? তার উপরে ওড়নাটা দেখেছেন, এত সুন্দর করে ওড়নার মধ্যে প্রিন্ট করা আছে, একদম নুড কালারের সাথে ব্ল্যাক কালার একটা আউটস্ট্যান্ডিং কম্বিনেশন। আজকের ড্রেসটা আমার মনে হয় যে সব আপনাদের পছন্দ হবে, স্পেশালি কালার কম্বিনেশনের জন্য, তাই না? আর আজকের এই ড্রেসে আমরা দুটো কালার পেয়ে যাচ্ছি, একটা আমি তো বানিয়ে পরেই চলে এসেছি, আরেকটা কালার থাকবে এই কালারটা। আমি জাস্ট আপনাদের প্যাকেজিং দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর ক্যাটালগ সহ প্রিমিয়াম প্যাকেজিং এ আপনারা হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবেন। দুটো সুন্দর কালার থাকছে, একটা হচ্ছে নুডের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট, আরেকটা কালার আপনারা পাবেন নুডের সাথে খুবই সুন্দর করে মেরুনের কন্ট্রাস্ট। তো চলুন ইন ডিটেলস আমরা ড্রেসগুলো দেখে নেই। এটা যাচ্ছে আমার পাওয়া ড্রেসটা, একদম মাসলিন কটনের মধ্যে, কি যে সুন্দর এটা কালার কম্বিনেশন, কাপড়টা এত নরম মাশাআল্লাহ। অল ওভার দেখেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, সাথে স্ট্রাইপ একটা প্রিন্টের ব্যাপার আছে। এটা নেকটা কিন্তু খুব সুন্দর করে অলরেডি করাই আছে, আপনারা চাইলে এখানে লেস ওয়ার্ক দিতে পারেন বা নর্মাল সিম্পল রাখলেও কিন্তু খুব সুন্দর লাগবে। একদম রেগুলার ইউজের জন্য আজকের এই ড্রেসটা পারফেক্ট হবে। ড্রেসের লোয়ারটা দেখেন কি সুন্দর, এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? বডি অনায়াসে আপনারা হচ্ছে গিয়ে 60+ মেক করতে পারছেন, লম্বা একেবারে 48 পর্যন্ত দেওয়া আছে। অ্যান্ড এটার সাথে আমাদের যে হাতাটা, এটা হচ্ছে দুই পাশ থেকে আপনাদের স্লিভস চলে আসবে। মানে এত পরিমাণ কাপড় আমাদের শুধুমাত্র হচ্ছে ড্রেসের বডিতে দেয়া আছে, হিউজ কাপড় দেয়া থাকবে, হ্যাঁ। অ্যান্ড এটার ব্যাকটা যদি আপনাদেরকে দেখায়, ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে আমাদের ব্যাক পোর্শনটা, একদম ফ্লোরাল প্যাটার্নে প্রিন্ট করা আছে, সাথে অল ওভার এরকম স্ট্রাইপ প্রিন্ট থাকবে। অ্যান্ড দামানেও এরকম সুন্দর একটা প্রিন্ট আছে। অ্যান্ড এই যে বললাম না, দুই পাশ থেকে হচ্ছে কি স্লিভসের জন্য কাপড় দেওয়া আছে। সো আরামে আপনারা আসলে ফুল স্লিভস মেক করতে চাইলে ফুল স্লিভসও মেক করে ফেলতে পারবেন। 100% কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ রেগুলার ইউজের জন্য আজকের এই ড্রেসটা আমি বলবো যে টপ নচ কোয়ালিটির একটা ড্রেস দেখাচ্ছি। এই টাইপের ড্রেসগুলো কিন্তু স্টকে রাখা খুব মুশকিল হয়ে যায়, তাই দেখা মাত্র অর্ডার ডান করতে হবে। অ্যান্ড কাপড়টা এত নরম, এটা যাচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি আমি আপনাদেরকে একটু ধরে বোঝাতে পারতাম কি কোয়ালিটি এসেছে, জাস্ট দেখেন ওড়নাটার প্রিন্টটাও না এত সুন্দর, নুড কালারের সাথে হালকা একটু অ্যাশি টাইপ টোন আছে, সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এক কথায় লাজবাব। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, 2.5 গজ কাপড় দেওয়া আছে, পিওর এক কালারের মধ্যে প্যান্টটা হচ্ছে। And this is the final look, যেটা আমি বানিয়ে পরেছি, খুবই সুন্দর, তাই না? এটা কিন্তু মাস্ট have একটা ড্রেস। অ্যান্ড আমাদের সেকেন্ড কালার যেটা আছে, এটাও খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মারুনের কন্ট্রাস্ট, সেম ডিটেলস থাকবে বাট মারুনের কন্ট্রাস্ট। এটা আসলে 60 আমরা জাস্ট বলছি, বাট এরও বেশি কাপড় পেয়ে যাবেন। রাউন্ড প্যাটার্ন থেকে শুরু করে সব ধরনের প্যাটার্নে হচ্ছে এটা ডিজাইন করা পসিবল হবে। এটা দামানের কাজটা দেখেন, মাথা নষ্ট। মেরুন কালারের ওপর এরকম ফ্লোরাল কাজ থাকলে আর কি লাগে, তাই না? আর সাইডে এই যে হাতার জন্য কাপড় দেওয়া আছে সুন্দর করে, মেকিং এর পরে হাতাটা খুবই সুন্দর নাইস, এটা চমৎকার লুক আমাদের চলে আসবে। অ্যান্ড আমি যদি একটু ব্যাকটা আপনাদেরকে দেখাই, আচ্ছা, এটার ব্যাকটা আবার হচ্ছে এই সাইড থেকে স্টার্ট হচ্ছে, সো ব্যাকেও এটাতে সুন্দর করে আমরা বিউটিফুলি প্রিন্ট পেয়ে যাচ্ছি। হ্যাঁ, this is the beautiful back, মানে এক কথায় অসাধারণ ড্রেসটা। এই টাইপের ড্রেসগুলো আমার মনে হয় যে সবার ক্লোজেটে একটা মাস্ট have রাখতেই হবে, যেহেতু স্টক লিমিটেড, তাই আমি আপনাদেরকে বলবো দেখা মাত্র দেরি না করে অর্ডারটা ডান করবেন। আর এটা থাকছে আমাদের ওড়নার পোর্শনটা, ওড়নাটাও খুবই সুন্দর, বিশাল বড়, একদম নরম একটা কাপড়, মাসলিন কটনের মধ্যে হাই কোয়ালিটি ফ্যাব্রিক পাচ্ছেন। এটা প্যান্টের পোর্শন, একদম 2.5 গজ কাপড় দেওয়া আছে। This is the final look. মানে দুটো কালারই আপনাদেরকে দেখিয়ে দিলাম, সবগুলো এত বেশি সুন্দর লাগলো মাশাআল্লাহ। অ্যান্ড আমারটা তো আমি হচ্ছে গিয়ে ওড়না সহ সব দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগছে দুটো কালারের মধ্যে দেরি করা যাবে না, স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা ডান করে ফেলবেন। যেহেতু শুরুতেই বলে দিয়েছি স্টক একদম লিমিটেড, তাই তাড়াতাড়ি করে অর্ডার ডান করতে হবে। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।